শনিবার গোর্খা বস্তির জনজাতি কল্যাণ দপ্তরের কনফারেন্স হলে প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকে পৌরোহিত্য করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের বিভিন্ন জেলার ডেপুটি ডিরেক্টর, এডিশনাল ডিরেক্টর এবং ডিরেক্টর সহ অন্যান্য আধিকারিকরা। বৈঠকে দু হাজার তেইশ চার অর্থ বছরের লক্ষ্যমাত্রা পূরণে বিস্তারিত পর্যালোচনা করা হয়। বাজেটে উল্লেখিত কাজগুলো কতটা এগিয়েছে এবং পিছিয়ে পড়া কাজগুলি দ্রুত নিষ্পত্তি করার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পাশাপাশি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে গৃহীত পরিকল্পনাগুলি রূপায়ণের রূপরেখা তৈরি করা হয়।
আজকে আমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি ডিপার্টমেন্টের স্টেট লেভেল রিভিউ মিটিং হচ্ছে। আজকে অনেকদিন পর আমরা এই স্টেট লেভেল রিভিউ মিটিং করছি, কারণ আপনারা জানেন লোকসভা নির্বাচনের কারণে লম্বা সময় একটা গ্যাপ ছিল মডেল কোড অফ কন্ডাক্টের কারণে। তো আজকে আমাদের ডাইরেক্টরেট অফিসে আমাদের এআরডিডি ডিপার্টমেন্টের সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিশেষ করে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের সরকারের বা দপ্তরের যে টার্গেট ছিল, আমরা যে গোল সেট করেছিলাম সেটা কতটা অ্যাচিভ করতে পেরেছি, আমাদের ফান্ড পজিশন কি ছিল, কতটা আমরা খরচা করেছি, তার মধ্যে আমাদের কোথায় কোথায় সফলতা আছে, কোনো জায়গাতে ফেইলিওর আছে কিনা না, এই বিষয়গুলির উপর আমরা দিনভর আজ আলোচনা করব। এর বাইরে চব্বিশ পঁচিশ অর্থ বছরে যে বাজেট আমরা সেট করেছি এই অর্থ বছরে, এটাও কিভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে সেই বিষয়গুলির উপর আমরা আজ আলোচনা করব। আজকের এই মিটিংয়ে আমাদের জেলা থেকে deputy director of A R D D department তারা এসেছেন, আমাদের রাজ্যের এডিশনাল ডাইরেক্টর, ডাইরেক্টর এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক সবাই আছেন। সবাই মিলে আজ আমরা আলোচনা করব। এক একটা বিষয়ের উপর আমরা ডিসকাশন করে আমরা একটা টার্গেট সবাইকে দিয়ে দেব, যাতে করে আমাদের যেটা মূল টার্গেট।